একটা বেবি মাশাআল্লাহ, ওই কি জানি হিজাব করছে। এই যে দেখো দেখো, এই যে দেখো, এই যে শুধু কান্না করে, শুধু কান্না করে।
বন্ধুরা, এই কম্বলটা আমার কাছে খুবই ভালো লাগে, অনেক নরম আর অনেকটা নরম, আর যে দেখে অনেক পছন্দ করে। তোমরা বললো তো এই কম্বলটা কিরকম হয়েছে। তো আজকে সকাল সকাল উঠে গেলাম, শুক্রবারের দিন মেহমান আসবো বাসায়, এই জন্য। বন্ধুরা গুছানো হয়ে গেছে, আর পর্দাগুলো খুলি নাই, কারণ ওইখান দিয়ে অনেক ঠান্ডা বাতাস আসে, রোদ নাই, ঠান্ডা বাতাস। এই যে দেখো কম্বলটা কাছ থেকে দেখাই, কম্বলটা খুবই সুন্দর আর অনেক নরম সফট। এই তো এখন আমার ঘর দোর গুছানো হয়ে গেছে। তো আমি এখন বাকি কাজগুলো করে নেব, কি কি রান্না বাড়া করব আমার সাথেই থাকো তোমরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। শুভ সকাল আর সবাইকে জুম্মা মোবারক। তো এই তো আমি এখন ফুল গাছে দেখছো, এই টাইমটা হইলে গাড়ির শব্দ আর শব্দ। তো এই যে এখানে ফুল গাছটায় পানি দিলাম, আর এই যে এখানে একটা ফুল গাছ ধরছে, এই যে দেখো ফুল গোলাপি কালার, ওটা বাইরে। আর এই যে এখানে কলি আছে, অনেকগুলো কলি ধরছে গাছটা। বন্ধুরা, কালকের ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছে গা, তো আমি বুঝতে পারি নাই। মেলা নিয়ে মেলা গেছিলাম বাচ্চাদের নিয়ে, তো বড় হয়ে গেছে গা। তো এখন থেকে মেলায় মনে করো এমন জিনিস, এমন সুন্দর সুন্দর জিনিস না দেখায় পারবো না, তাই বড় হয়ে গেছে গা। এখন কি করব, এখন উঠাইয়া বানাইয়া এখন দেখি যে অনেক বড় হয়ে গেছে গা। তো বন্ধুরা, আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। তো আজকে আমরা কি কি করব আমার সাথেই থাকো, তোমরা দেখতে পারবা। আর লাইক করতে, কমেন্ট করতে ভুলবে না। আর সব আপুরা বলছো আমার কমেন্ট বক্স বন্ধ, হ্যাঁ বন্ধ হয়ে গেছে কিভাবে জানি। আমি অনেক রাত্রেবেলা তাড়াতাড়ি আজকে শুয়ে পড়ছি, রাতে তাড়াতাড়ি দেখতে পারিনি, এখন সকাল উঠা দেখলাম। আর এই তো আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তাদের জন্য কিছু আয়োজন করব। কি কি করব তোমরা দেখো, তোমাদের দেখাবো, শেয়ার করব। তো বন্ধুরা আমার সাথেই থাকো, আমি এখন বিছনাটা উঠিয়ে নিই।
নিয়ে আসলো গরুর মাংস, মুরগির মাংস, সালাতের জন্য টমেটোর, আলু, আর এখানে আছে দুইটা বড় তেলাপিয়া মাছ। তো বন্ধুরা এই যে মেহমানের জন্য আনছি। তো এখন আমরা এগুলো সুন্দর করে কুটে কাটে নিব, তোমাদের দেখাবো, আমার সাথেই থাকো। ওই যে করলা ভাজি করতেছি, মেহমান আসবে, ডিম রান্না করব, মুরগির মাংস, গরুর মাংস, পোলাও, ভাত। আর এখানে করলা ভাজিটা বসায় দিছি। বন্ধুরা এই তো আমার করলা ভাজিটা হয়ে গেছে, করলা ভাজিটা হয়ে গেল। ফাতেমা মুরগির সাথে যুদ্ধ করছে তো করছেই, করছে তো করছে। এখন এই যে ঘিরিটা কেটে ফেললো, কেটে এখন দুই ফাড়াটি করবে। দেখেন বন্ধুরা কিভাবে ফাড়াটি করে ও। তো ফাড়াটি করে ফেলেছে, এখন দিব টান, দে টান, টান দেওয়ার পর এখন দুই ফাড়াটি করবে। করার পর এখন কি করবে, এই যে এখানে ভিতরের ময়লাটা আছে এটাই পরিষ্কার করে নিবে। তো দেখো বন্ধুরা, আর এই তো এই তো দিল ফালাইয়া, হ্যাঁ এটা কোনো কামের কাম করলো, এই তো ফালাইয়া দিল, তো এই তো এই তো দিল ফালাইয়া। এখানে গরুর মাংসটা বসায় দিছি, এখন এগুলো সব ই করবো, লাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিব, কষাবো। পোলাও রান্নাটা বসায় দিছি এখানে, আমার পোলাওটা যে বলক এসে পড়ছে। আর এখানে আমি কিছুই দিব, দেখো এখানে আছে যে পেঁয়াজ পাতা আর হলো গাজর, এটা দিলে সাদার পোলাওর ভিতরে খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আর আমার গরুর মাংসটাও রান্না করা হয়ে গেছে, তোমাদের দেখাবো। এই তো দিয়ে দিব, এই যে ফাঁকিটা দিয়ে দিলাম, গোলাও দেওয়ান যায়, ফাঁকিটা দিয়ে দিলাম। এখন দমে রাখবো। দেখো পোলাওটা কত সুন্দর লাগতাছে, সবুজ আর লাল, খুবই ভালো লাগতাছে, কমলা কালার, আমি কই লাল। তো আমার এই পোলাওটা হয়ে গেছে রান্না করা।
মসজিদে ওয়াজ হইতাছে, তো আয়সা রান্না করতেছি।
আপনি আল্লাহ তাআলা রাসূলের সুন্নাত ধরেন, দেখবেন অনেক গুনার কাছ থেকে আপনি বেঁচে থাকতে পারবেন। তো যাই হোক, মুসা আলাইহিস এবার আস্তে আস্তে
তারা আল জামআন, যখন আল্লাহ তাআলা হুকুম করলেন যে তোমার দল বল সহ সূর্য ওঠার আগেই শেষ রাত্রে উঠে এই মিশর ছেড়ে ফিলিস্তিনের দিকে রওনা দেবা, মুসা আলাইহিস সালাম সব তার বনি ইসরাইল নিয়ে, কিন্তু ক্বালা আসহাবু মুসা।
ডিমের কোরমাটাও করে নিলাম। আমি রোস্টটা, মুরগির রোস্টটা বসায় দিছি। এটা হচ্ছে দেশি মুরগির রোস্ট। তো আমি ভেজে নিয়েছি, সব কিছু মশলা দিয়ে দিছি। পুরোটা দেখানো সম্ভব না আজকে, কারণ মেহমান আসবে, এই জন্য সব তাড়াহুড়া, আর ভিডিও অনেক বড় হয়ে যাব। তো আমার সাথে থাকো, দেখতে থাকো, লাইক কমেন্ট করতে থাকো। এই তো বন্ধুরা, মেহমানের জন্য দেখো এই গরুর মাংস পোলাও, এই যে সাদা পোলাও, আর এই যে এখানে আছে তেলাপিয়া, আর এই যে এখানে আছে সালাদ, করলা ভাজি, মুরগির রোস্ট, আর এই তো সাদা ডিম ভুনা, আর এই যে এখানে আছে গরুর মাংস। তো এই যেগুলো সব রান্না বাড়া করলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানাইবা। আর আমাদের মেহমানরা চলে আইছে, তাই তাড়াতাড়ি তোমাদের দেখাইতাছি। তো আমাদের সাথে থাকো, মেহমানদের দেখাবো। কই ফাতেমা?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইকে। দেখো এই যে কান্দানি বেড়াইতে এসেছি, একটা হিজাব লাগাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? কেমন আছেন? আছি আল্লাহর রহমতে ভালোই। এই যে আমার কাছে এইটা দেওয়ার লাগে, এই যে কান্দানিটা দেওয়ার লাগে, এই কান্দানিটা রেখা দিম আজকে।